ইরানের পরমাণু কার্যক্রম নিয়ে গোয়েন্দা তথ্য ভুল ছিল বললেন ট্রাম্প। ইরান বর্তমানে কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করছে না বলে সম্প্রতি জানিয়েছিলেন মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী বেগার্ড। তবে সে ধারণা ভুল ছিল বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ জুন ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন কোনো প্রমাণ নেই বলে তুলসী বেগার্ড যে কথা বলেছিলেন তা ছিল ভুল। তুলসী বেগার্ডের অবস্থান সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার গোয়েন্দা সম্প্রদায় ভুল ছিল। ইরান ইসরায়েলের যুদ্ধের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেন, যুদ্ধের ক্ষেত্রে ইসরায়েল ভালো করছে, আমার মনে হয় আপনারা বলতে পারবেন ইরান কম ভালো করছে। ট্রাম্প জানান, যদিও তিনি ইসরায়েল ও ইরানের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তিকে সমর্থন করতে পারেন। অন্য এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ইসরায়েল ইরান সংঘাতে ইউরোপ সাহায্য করতে পারবে না। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.